সুন্নিদের মাহফিলে বিভিন্ন নাচ গান হয়, বিভিন্ন ড্যান্স হয়, এরপরে যারা ওখানে দর্শক যায় তারা বিড়ি সিগারেট খায়, হ্যাঁ, এরপরে আপনার সুন্নিদের মাহফিলে আরও বিভিন্ন কথাবার্তা আমাদের দেশে আছে, আমাদের সমাজে প্রচলন আছে। এটার আসলে কতটুকু সত্যতা, এটা যে একদম মিথ্যা এটাও না, আবার এটা যে একদম সত্য এটাও না। এখানে কয়েকটা বিষয় আপনাকে বুঝতে হবে। প্রথমত, সুন্নিদের মাহফিল আর হানাফিদের মাহফিল আর আহলে হাদিসের মাহফিল। মাহফিল হলো বিভিন্ন জায়গা থেকে শ্রোতা আসে, তাদের সামনে বক্তারা ওয়াজ করেন, আলোচনা করেন, এটা হলো মাহফিল। তো এখানে আহলে সুন্নাত ওয়াল জামাত বলেন বা আপনি আহলে হাদিস বলেন, এখানে বক্তা ওয়াজ করবে, শ্রোতা ওয়াজ শুনবে। এখানে আপনার কেউ বিড়ি সিগারেট খায় না, এখানে কেউ নাচানাচিও করে না, এখানে কেউ ড্যান্সও করে না। এটা হলো প্রথম কথা। নাম্বার দুই, যদি বিড়ি সিগারেট খাওয়ার কথা বলেন যে শ্রোতারা এসে বিড়ি সিগারেট খায়, শ্রোতারা এসে বিড়ি সিগারেট খায়, এটা আপনি আহলে হাদিসে মাহফিলে গেলেও পাবেন, এটা আপনি বিশ্ব ইজতেমায় গেলেও পাবেন, এটা আপনি যত বড় মাহফিলে যান শ্রোতারা মাহফিলের মধ্যে বসে তো আর খায় না, দোকানপাটে যেয়ে খায়। তাহলে এখানে ডাইরেক্ট সুন্নিদের মাহফিলে এই সমস্ত গাঞ্জা মাঞ্জা খায়, বন্ড লাফালাফি করে, এর একটা প্রচলন আমাদের বাংলাদেশে আছে। এটা একটা মিথ্যা অপবাদ, সুন্নিদের নামে একটা মিথ্যা অপবাদ বলতে পারেন। নাম্বার তিন হলো যে বাংলাদেশে কিছু কিছু দরবার, আমার নিজের দেখা এরকম কিছু দরবার বাংলাদেশে আছে, যদি কেউ চান তাহলে আমি তাদের সেখানে নিয়ে যাইতে পারবো, যে সেইখানে ওরসের সময় তারা বিড়ি খায়, তারা মহিলা পুরুষ একসঙ্গে নাচে, ঠিক আছে, নাচে বলে লাফায় আর কি, লাফায়, মাজারে সেজদা দেয়, এরকম কিছু আছে। এখন সমস্যা হয়ে গেল এই যে যারা মনে করেন মহিলা পুরুষ এক জায়গায় লাফায়, এরপরে আপনার মাজারে সেজদা দেয়, বিড়ি সিগারেট খায়, মহিলারা খায়, মহিলারা পর্যন্ত বিড়ি খায়, এরকম দরবারও বাংলাদেশে আছে। এই জানোয়ারগুলো নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নি বলে পরিচয় দেয়। নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নি বলে পরিচয় দেওয়ার কারণে প্রকৃতপক্ষে যারা আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নি, তাদেরকে এদেশের বিভিন্ন ওলামা একরাম অযথা অনর্থক ভুল বুঝে গালাগালি করে। এটা হলো মূল বিষয়। কিন্তু বিশ্বাস করেন, প্রকৃতপক্ষে যারা আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নি আকিদার, তারা জীবনেও কোনো সময় যেন বিড়িও খাবে না, তারা ড্যান্সও করবে না। ড্যান্স করবে মহিলা পুরুষ কীভাবে নাচানাচি করে কেমনে? তাদের পর্দা আছে না, তাদের মধ্যে পর্দা আছে। এজন্য আমার কথা হলো, যারা সুন্নিয়তের নামে ভণ্ডামি করতেছে, আপনি ব্যক্তি বিশেষ বলতে পারেন, তাদের আলোচনা সমালোচনা আপনি করতে পারেন, এটা আপনার মন গড়া, আপনার মন গড়া, আপনার যেমনে করেন করেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু ডাইরেক্ট যদি আপনি এই কথাটা বলেন যে সুন্নিরা মাজার পূজারি, সুন্নিরা হলো আপনার মাজারে গিয়ে সেজদা দেয়, সুন্নিরা ড্যান্স করে, সুন্নিরা মহিলা পুরুষ এক জায়গায় হুমানতালে জিকির করে, এই কথাটা সুন্নি জামাতকে খাটো করা হয়। সুন্নিদের বিরুদ্ধে একটা মিথ্যা অপবাদ ছাড়া আর কিছু নয়।